আপনি সবটা দেখেছেন তো আমি সেখানে বলেছি যে ডিসেম্বর কর্ণাটক সরকার জানানোর পরে এই ওষুধ সরকারি ব্যবহার করা এটা তো অভয়ের মতো সরকারের দ্বারা খুন হলো সরকারের দ্বারা চিকিৎসা বিজ্ঞান ফেল করতেই পারে কেউ অমর নয় কিন্তু এটা তো আমাকে স্বীকার করছে যে তেরোই ডিসেম্বর নয় দশই ডিসেম্বর আমরা জেনেছিলাম স্পেশাল সেক্রেটারি আমি পোস্ট করেছি সোশ্যাল মিডিয়াতে দেখবেন এবং আমি তারপরে বললাম এই চারজনকেই এই সেলাইন আপনারা দিয়েছেন ওটা পশ্চিমবঙ্গে না আরও অনেককে দিয়েছেন উত্তর দিতে পারেনি এবং আমার বিশ্বাস কয়েক হাজার বা লক্ষাধিক হবে গোটা রাজ্যের সমস্ত সরকারি হসপিটাল প্রাইমারি হেলথ সেন্টার মেডিকেল কলেজে এই বিষ ওষুধ দশই ডিসেম্বরের পরে প্রয়োগ করা হয়েছে এবং বিশেষজ্ঞ ডাক্তাররা বলছে যে কিডনি নষ্ট হবে আমার কথা নয় আমি ডাক্তারই পড়ি এবারে বলুন সরকারের কোনো দায়িত্ব কর্তব্যবোধ নেই এবং কালকে আমি বলেছিলাম আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে কারণ আমরা সবাই জানি যিনি চলে গেছেন তাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা ভগবান যায়নি আপনাকে চাকরি দিতে হবে এই বাচ্চাটার ভবিষ্যৎ কি হবে আমরা তো আছি আমরা তো সরকার নই আমরা বিরোধী আমি নেতা এমএলএ আমাদের সাথীরা আছে আমাদের দল আছে আমরা আপনার পাশে দাঁড়িয়েছি দাঁড়াবো কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে আমাদের ডাক্তার বিশ্বপতি মুখার্জি এবং পোস্ত অ্যাডভোকেট মামলা করেছিলেন গত সোমবার আজকে সেই মামলাতে প্রধান বিচারপতি বলেছেন যে সাধারণ ক্ষতিপূরণ নয় অ্যাপ্রোপ্রিয়েট মানে ক্ষতিপূরণ আপনার পরিবারকে দেওয়া উচিত তাই আজকে এই তিন চার পাঁচ দিন হওয়ার পরেও আপনার বাড়িতে কেউ এসেছে না না কেউ কোনো যোগাযোগ সরকারের পক্ষ থেকে চেক সাহায্য মদ খেয়ে মরে গেলে বিষাক্ত মদ খেয়ে মরে গেলে দু লাখ টাকা নিয়ে পৌঁছে যায় প্রথমে আজকে পাঁচ দিন ছ দিন হয়ে গেছে বিডিও এসডিও ডিএম সরকারের প্রতিনিধি আপনাদের কাছে কেউ আসেনি এইসব জিনিস প্রমাণ করে যে এদের মানবিকতাটা কি জিনিস যাই হোক আমি আমার বক্তব্য এবং করণীয় কাজ করছি বিরোধী দলনেতার যে কাজ হাস্তভবনে গিয়ে করেছি আজকে কোর্টেও ক্ষতিপূরণের বিষয়ে উল্লেখ হয়েছে বাচ্চাটার সম্পূর্ণ দায়িত্ব আমাদের আমি সেটা পালন করব আপনি শুধু মানবিক কারণে আসেনি আপনি আমাদের ভারতীয় জনতা পার্টির যে পরিবার তার সদস্য আপনার দেবাশিস রুই দাস অ্যাসেম্বলি শালবনি আপনি মেম্বার হয়েছেন সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনি আমাদের পরিবারেরও সদস্য ও আমাদের দায়িত্ব আছে সেটা আমরা পালন করব আর বাচ্চার সম্পূর্ণ দায়িত্ব আপনি বাবা হিসেবে পালন করবেন আর আমি আপনার দাদা হিসেবে এই বাচ্চার সমস্ত অর্থনৈতিক দায়িত্ব আমি পালন করব এটা প্রাথমিকভাবে রাখুন আমার পক্ষ থেকে আমি আরও বাচ্চার নামে সার্টিফিকেট করে দিয়ে যাব আমি পরে বাচ্চার নামে সার্টিফিকেট করে দেবো না না সে করব কোর্ট বলেছে সরকারও দিতে বাধ্য হবে আমি কালকেই বলেছি লক্ষ টাকার টাকা কম নেবেন না আপনাকে এক নিয়ে আমি অনেক দূর যাব এবং আপনাকে চতুর্থ শ্রেণীর চাকরি দিতে হবে গ্রুপ দিতে পারমানেন্ট চাকরি আপনার কাছে যদি অল্প টাকা দিতে আসে চেক দিতে আসে নিবেন না আপনি আমার উপর ভরসা রাখুন আপনাকে নিয়ে যতদূর লড়াই করার করব কারণ অভয়া যেমন ডাক্তারি কাজ করতে এসেছে মেরেছে তাকে হসপিটালের মধ্যে এটা ওয়ান কাইন্ড অফ মার্ডার বাই দি সরকার গভর্নমেন্ট সরকার খুন করেছে এবং আমি যখন গতকাল বলেছি স্পেশাল সেক্রেটারি কে যে আপনি তেরোই ডিসেম্বর কর্ণাটক সরকার এই আর এই ওষুধ কোম্পানি আর এল আপনাকে দেখাচ্ছি কতজনকে যে দিয়ে ফেলেছে গোটা রাজ্যে কে জানে ভগবান সব কিডনি গুলো যাবে তারপরে বলবে কি জানেন তারপরে বলবে আপনার এ আছে সুগার আছে যে তেরোই ডিসেম্বর কর্ণাটক সরকার এদের বলেছে পশ্চিমবঙ্গ সরকারকে বন্ধ করো এই ওষুধ দেওয়া তেরোই ডিসেম্বর আজকে ষোলো তারিখ আমাকে স্পেশাল সেক্রেটারি বলছেন যে দশই ডিসেম্বর আমরা জেনেছি আপনি বলুন এটা মার্ডার ছাড়া কি বলবেন আপনি বলুন এটা কোনো অভিযোগ নয় কাল সকালে কোনো ভোট নেই যে আমি রাজনীতি বলছি আমি এটা মার্ডার ছাড়া সরকারের দ্বারা মার্ডার গরিব মানুষ কোথায় যাবে আমাদের বাড়ির লোক তো হসপিটালে যায় না প্রাইভেট যায় মুখ্যমন্ত্রীর বাড়ির লোক তো হসপিটালে যায় না বিদেশে যায় সিঙ্গাপুরে যায় নিউ যায় আপনারা যাবেন কোথায় গরিব মানুষ যাবেন আর আপনাদের সরকার দেবে আপনি বলুন বলুন এক মাসের সময় ধরে বিষাক্ত জিনিস দিল যে ক্ষতি আপনার হয়েছে বাকি তিনজনও তো অত্যন্ত সংকটাপন্ন কোথায় সরকারের যারা বসে আছে উপরে নাই এবং আমার পরিবারের লোকও প্রাইভেটে যায় সরকারের কাছে যায় না

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন আইকন